মায়ের আশ্রম, কালিকাপুর মায়ের আশ্রম, মায়ের আশ্রমে প্রতিবারের মায়ের আশ্রমে আমাদের সকলের প্রিয় সাংসদ আমরা সায়নী ঘোষ মহাশয়কে আমরা এখানে পেয়েছি। আমরা পেয়েছি মাননীয় SaokatMolla মহাশয়কে, মাননীয় SaokatMolla মহাশয়কে আমরা এখানে পেয়েছি। Bhangar এর নবরূপকার আমাদের মাননীয় SaokatMolla মহাশয় এবং আমাদের প্রিয় দিদি আমাদের সায়নী ঘোষ, আমাদের সাংসদ। সকলে একবার আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের প্রিয় দিদি এবং মাননীয় সরকার।
দর্শক, এই ছবিটি Bhangar এ এক পুজো মণ্ডপের উদ্বোধনের ছবি। আমরা দেখছিলাম যাদবপুর লোকসভার এমপি তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, তাকে ইনভাইট করা হয়েছে। তো যদিও Bhangar এ শওকাত মোল্লাকে ইনভাইট করেছে, নিমন্ত্রণ দিয়েছে, তিনি গিয়েছেন উদ্বোধনের যেটা কাজ আর কি, পুজো মণ্ডপে ফিতে কাটা, মোমবাতি জ্বালানো, যেমনটা হিন্দু ধর্মেতে তারা তাদের মতো করে পালন করে। তো আমি দেখছিলাম শওকাত সাহেবকে ইনভাইট করেছে, তিনি গিয়েছেন, গিয়ে সব ওই মোমবাতি টোমবাতি সায়নী আবার তানার হাত দিয়ে আর কি একসঙ্গে দুটো হাত মিল করে হাতে হাত রেখে একসঙ্গে মোমবাতি জ্বালাচ্ছিলেন। তো আমাদের বক্তব্য, ভিডিওটা যিনি পোস্ট করেছেন, আরও অনেক কয়েক ছবি পোস্ট করেছে, আমি যদি আপনাদেরকে ছবিগুলো দেখাই, দেখুন এটা আর এক মণ্ডপের ছবি। দেখুন, SaokatMolla সাহেব তিনি প্রদীপ জ্বালাচ্ছেন। তো আরেকটা ছবি দেখাবার চেষ্টা করবো আমি। দেখুন, এই একটা ছবি, শওকত মোল্লাকে স্বাগতম জানিয়েছে। তো আমরা বলছি ইনি যে বলে SaokatMolla আমি মুসলমান, ইমানদার, মোমেন বান্দা, একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের বিধায়ক আর কি। তো তার বিরুদ্ধে অনেক সব অভিযোগ ওঠে। তো তিনি বেশ কয়েকদিন আগে দেখছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা naushadsiddiqui এবং আব্বাস সিদ্দিকী সাহেব বা তহা সিদ্দিকী সাহেবকে বিভিন্ন মন্তব্য করেছেন। তারা হাত পেতে নাকি টাকা নেয় মানুষের কাছ থেকে, ভিক্ষা চায় মানুষের কাছে, ভিক্ষা নেয়, মানে পীরজাদাদের তাদেরকে ভিখারি বলে দেখে দিয়েছেন, ভিখারি বলে দেখে দিয়েছেন। তো ঠিক আছে, তিনি দেখে দিয়েছেন, তার দিক রয়েছে, তিনি বলেছেন তার কথাটা, তিনি বলেছেন তার মনে হয়েছে। তো আমরা বলছি ইনি কে? ইনি SaokatMolla? আমার তো প্রথমে বিশ্বাস হয়নি যে ইনি SaokatMolla। এই হিন্দুদের যে কালী পুজো, দুর্গা পুজো যেটা হয় আর কি, বিভিন্ন পার্বণ, সেখানে ফিতে কাটতে চলে গিয়েছে, কারণ সম্প্রীতি রক্ষা করতে হবে। আর তাই ইনি বলে আমি SaokatMolla, আমি মুসলমান, আমি মোমেন, মুসলমান ইনি। তো বড় বড় কথা। আর তো ফিতে তিনি কাটছেন, আবার এই প্রদীপ জ্বালাচ্ছেন। আবার দেখছিলাম সব তিলক বলে, টিকা বলে, হিন্দু আমার যারা ভাই বোনেরা আছে তাদের ধর্মের রীতিনীতি রয়েছে, সেগুলো তারা পালন করে। আমি বলছি ইনি কেন? হ্যাঁ ঠিক আছে, এনাকে ইনভাইট করেছে, কিন্তু ইনি মুসলমান দাবি করে, ওই নামের পাশে মোল্লা থাকলে না মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে তার অনেক নিয়ম কানুন রয়েছে, অনেক পদ্ধতি রয়েছে, সেগুলোকে মানতেই হবে, মানতেই হবে। মানে আমি তো আর জ্ঞান দেবো ফুরফুরা শরীফের পীরজাদাদেরকে যে পীরজাদা এই করেছে ওই করেছে, পীরজাদারা সব হাত মিলিয়ে টাকা নেয়। আরে ভাই, তাদেরকে টাকা দেয় মানুষ, তাদেরকে টাকা দেয়, হাত ভরে টাকা, তাদেরকে টাকা দেয়, তাদেরকে সব ভিখারি টিকারি বলে সব দেখে দিয়েছেন। তো আমরা বলছি এখনো পর্যন্ত পীরজাদা যারা রয়েছে ফুরফুরা শরীফের, এখনো শওকাত মোল্লার বিরুদ্ধে কেন স্টেপ নেয়নি? অনেকে তো রয়েছে কাসেম সিদ্দিকীর মতো পীরজাদা, যারা ওই সাধারণ সম্পাদকের নাম লিখিয়ে ফেলেছেন, সিদ্ধাটা বিকিয়ে ফেলেছেন। অনেকে আবার রয়েছে তহা সিদ্দিকী সাহেব, তিনিও শাসকের ছিলেন, শাসক ঘেঁষা ছিলেন, এখন হয়তো শাসকের বিরুদ্ধে অনেক কথা বলছেন, শওকাত মোল্লার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু এক সময় তিনি ওই শাসকের হয়ে না চাটুকারিতা করেছেন, শাসকের চটিটা চাঁটা বেরিয়েছেন ওই তহা সিদ্দিকী। তাই হয়তো এখন কাসেম সিদ্দিকী তিনি তৃণমূল কংগ্রেস জয়েন করেছে, তার বিরুদ্ধে অনেক কথা বলছে। কিন্তু আমরা বলছি SaokatMolla যে দাবি করে আমি মুসলমান, আজকের পর থেকে SaokatMolla স্যার আপনি বলবেন না আপনার মুখে বরঞ্চ মানায় না যে আপনি মুসলমান, ইমানদার, মোমেন, বরং আপনার মুখে মানায় না। হ্যাঁ, সায়নীকে যাদবপুর লোকসভার সায়নী তাকে ইনভাইট করেছেন, লোকসভা মানে মেম্বার পার্লামেন্ট এমপি তাকে ইনভাইট করেছেন, তিনি গিয়েছেন, তার ধর্মে তো আছে সব রীতিনীতি। কিন্তু ওই কোন সায়নী জানেন, যিনি ওই শিপের মাথায় পরিয়েছিলেন কন্ডম, বাকি বিস্তারিত বললাম না। হিন্দু বর্ণে যারা রয়েছেন তারা ভালো জানেন, শিপের মাথায় কন্ডম পরিয়ে যেটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, সেই সায়নী এটা। আর এখন গিয়ে মোমবাতি জ্বালালে ধর্ম ফিরে আসবেন? তো এরা হচ্ছে কি ধর্মের জন্য, ভোটের জন্য অনেক কিছু করতে পারে, ধর্মটাকে বিকে দিতে পারে। যেমন এই শওকাত মোল্লা সাহেব দিয়েছেন তো, সামান্য ভোট পাবে হিন্দু ধর্মের, হিন্দু বর্ণের মানুষের ভোট, আর তার জন্য চলে গিয়েছেন দুর্গাপুজোর মোমবাতি জ্বালাতে। সত্যি পারেন আপনারা বটে, তৃণমূল কংগ্রেস বটেই পারে যে কিভাবে মানুষের ভোটটাকে ক্যাপচার করা। হিন্দু প্রিয় মানুষ যারা রয়েছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারাও নিশ্চয়ই ভাবছেন যে মুসলমান দাবি করে নামের পাশে মোল্লা রয়েছে, আর চলে গেলেন আমাদের পুজো মণ্ডপে, পুজো মণ্ডপে ভোটের জন্য চলে গেলেন, মাথা নত করলেন। ওই সব সব দেখছিলাম, সব আমি দেখছিলাম যে এখনো পর্যন্ত যারা মুসলিম সমাজের মানুষ, Bhangar এর মানুষ কিভাবে এর নেতৃত্ব মেনে নিচ্ছে। তো আমরা এটা বলতে পারি তিনি যে কাজটা করেছেন বা করছেন, প্রতিনিয়ত করছেন, কখনো তিলক লাগাচ্ছেন, কখনো প্রণাম করছেন ঠাকুরের, কখনো মোমবাতি জ্বালাচ্ছেন। তো আশা করি আজকের পর থেকে না আপনি বলবেন না যে, আপনি কমসে কম বলবেন না, আপনার মুখে মানায় না। হ্যাঁ, সায়নীর মুখে মানায়, সায়নীরা অনেক কিছু করতে পারে, সায়নীরা অনেক কিছু করতে পারে, শিবের মাথায় কন্ডম পরাতে পারে, হিন্দু ধর্মকে অপমান করতে পারে, কিন্তু আপনি পারেন না। আপনার মুখে বরঞ্চ এটা মানায় না, যেহেতু আপনি মোল্লা, মুসলমান, ওই গরু খাওয়া মোল্লা, গরু খাওয়া মোল্লা। তো অনেকে আছে মোনাফেক মুসলমানরা আছে, এটা নিয়ে কথা বলবেন যে শওকাত মোল্লা সাহেব একটা বিধায়ক, তিনি যেতে পারেন। আরে ভাই আপনি যান, আপনি হিন্দুদের মন্দিরে যান, খ্রিস্টানদের গির্জায় যান, কিন্তু আপনি কমসে কম এটা বলবেন না আমি মুসলমান। মুসলমান নামের কলঙ্ক, আর তারা বড় বড় টুপি মাথায় দিয়ে ভাষণবাজি করে, ভাষণবাজি করে, ফুরফুরা শরীফের পীরজাদাদের নামে উল্টোপাল্টা কথা বলা হয়, ইসলামটাকে মানে যা খুশি তাই বলবেন, যা খুশি তাই বলবেন। আর মুসলিম সম্প্রদায়ের মানুষ কিছু রয়েছে, ওই শাসকে রয়েছে কিছু কিছু শাসকে রয়েছে ইমাম মুয়াজ্জিন, যাদেরকে ভাতা দেওয়া হয়, ভিক্ষা দেওয়া হয়, আর তারা ওই 500-1000 টাকা ভিক্ষা পেয়ে ওই এ সমস্ত মোনাফেকের পিছনে ঘুরতে শুরু করে দেয়। তো আমরা বলছি না যে তার মতো ফতোয়া দেওয়ার মতো আমাদের যোগ্যতা নাই, আমরা বলছি সাধারণত মানুষ যেটা বোঝে আর কি। তো মুসলিম দাবি করবেন আর মন্দিরে চলে যাবেন। আব্বাস সিদ্দিকীরা, নওশাদ সিদ্দিকীরা বা তহা সিদ্দিকীরা, আপনি দেখেছেন নাকি কোনো একটা জায়গায় মন্দিরে ফিতে কাটছেন, ফিতে কাটছেন? তাদের বিরুদ্ধে বেশ বড় বড় কথা বলছিলেন, তহা সিদ্দিকীর ব্যাপারে বলছিলেন বড় বড় কথা। তা তহা হুজুর এখন চুপ করে কেন রয়েছেন? তহা হুজুর এখনো চুপ করে রয়েছেন কি জন্য? তো এর জবাব দেবে বাংলার মানুষ, সময় কথা বলবে।
ভোট চাওয়ার জন্য, ভোট ব্যাংক বাড়ানোর জন্য মন্দিরে চলে যাবেন, মন্দিরেই চলে যাবেন, মানে ধর্মটাকে যা খুশি মনে করবেন। তো এখনো সব বাংলার সম্প্রীতি প্রিয় মানুষ এটাকে মেনে নিচ্ছে এখনো। তবে 26-এ আশা করি মানবে না। এর জবাব 26-এ হয়তো সরকার থাকবে, অনেকেই বলবে সরকার কি যাবে, সরকার হয়তো যাবে না, তৃণমূল কংগ্রেস সরকার আবার ক্ষমতায় আসবে। তবে এই শওকাত মোল্লাকে না মানুষ উচিত জবাব দেবে, Bhangar ক্যানিংয়ের মানুষ তাকে উচিত শিক্ষা দেবে, আর দেওয়া দরকার। ধর্মটাকে নিয়ে যা খুশি তাই করবেন। দর্শক, এটা আজকের ভিডিও যেটা ছিল, তো অনেকেই পোস্ট করছে, আমরা ভাবলাম একটা প্রতিবেদন তৈরি করি। দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।